সারা বাংলাদেশের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, বিভিন্ন বৈষম্যের শিকার, নানাবিধ সুবিধা বঞ্চিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পের মাধ্যমে নিয়োজিত সকল আউটসোর্সিং কর্মচারীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমান সময়ে একটা কঠিন সময় পার করছি। সারা বাংলাদেশের যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত কর্মচারীগণ রয়েছে, বিভিন্ন সরকারি দপ্তর, অধিদপ্তর এবং পরিদপ্তরে নিয়োজিত, এই সময়টিতে আমাদের জন্য কঠিন একটা চ্যালেঞ্জ আমাদের সামনে। আমরা যে চ্যালেঞ্জিং সময় পার করছি, এই সময়টাতে আমাদের সবাইকে নিজেদের জায়গা থেকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমি ভূমিকায় নিয়ে আসবো না, ভূমিকা বাড়াবো না, সরাসরি কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আপনাদের সময় বেশি নেব না। আপনারা ইতিমধ্যে জানেন, সবাই অবগত আছেন, আমরা যারা দীর্ঘদিন যাবৎ প্রতিটি সরকারি দপ্তর, অধিদপ্তর এবং পরিদপ্তরে আউটসোর্সিংয়ের মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীগণ রয়েছে, ইতিমধ্যে আমরা সকলে মিলে সকলের একাত্মতা ঘোষণা করে এক দফা দাবি তৎকালীন সরকার থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানসহ সকল উপদেষ্টা পরিষদের দপ্তরে স্মারকলিপি মাধ্যমে আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরেছি। আমাদের এক দফা দাবি আমরা তুলে ধরেছি। ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী, উপদেষ্টা পরিষদ সকলে আমাদের যৌক্তিক দাবিকে, আমাদের দাবিকে যৌক্তিক দাবি বলে স্বীকৃতি দিয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই দাবি আদায় করে, এই দাবি বাস্তবায়ন করে আমাদেরকে সঠিক সমাধান এনে দিবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, আমাদের এই চলমান আন্দোলন থামানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন কুচক্রী মহল আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছেন। আমরা এই চলমান আন্দোলনকে বিভিন্নভাবে পথ আগলে রাখার জন্য, আমরা যাতে সামনের দিকে অগ্রসর হতে না পারি সেজন্য কুচক্রী মহলের সূক্ষ্ম মাস্টার প্ল্যানের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের পথ আগলানোর চেষ্টা করা হচ্ছে। আমি বিশ্বাস করি, আমরা যারা আউটসোর্সিংয়ের মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীগণ রয়েছি, আমরা আমাদের কাজের প্রতি বিশ্বাস করি, আমরা আমাদের কাজকে ভালোবাসি। আমাদের যৌক্তিক দাবি, আমাদের যে মৌলিক অধিকার আদায়ের দাবি নিয়ে আমরা কথা বলি। যেহেতু আমাদের মৌলিক অধিকার আদায়ের দাবি, স্বাধীন দেশে আমরা বসবাস করি, স্বাধীন সার্বভৌমে আমাদের বসবাস, জন্ম, সেখানে স্বাধীনতা ভোগ করার অধিকার আপনার আমার সকলেরই আছে। সেই জায়গার থেকে আমরা বিশ্বাস করি আমাদের এই যৌক্তিক দাবি কোনো কুচক্রী মহল, কোনো ঠিকাদারি মহল আমাদেরকে দাবায় রাখতে পারবে না। আমাদের এই দাবি আদায়ে তারা কোনোভাবে বাধা সৃষ্টি করতে পারবে না। তবে হ্যাঁ, সাময়িকভাবে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে হয়রানি করার পায়তারা করা হচ্ছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই কুচক্রী মহলের সুনির্দিষ্ট মাস্টার প্ল্যানকে অপেক্ষা করে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। প্রতিটা পদক্ষেপ আমাদেরকে গুনে গুনে ফেলতে হবে, কারণ তারা চায় আমাদের মধ্যে বিভাজন, তারা চায় আমাদের মধ্যে দ্বন্দ্ব, তারা চায় আমরা যাতে বিভক্ত হয়ে যাই। আমি হুঁশিয়ার করতে চাই কুচক্রী মহলকে, আমি এটুকু হুঁশিয়ার করতে চাই, আপনাদের এই কুচক্রী মহল যতটাই শক্তিশালী হন না কেন, আমাদের এই যৌক্তিক দাবি আদায়ে আপনাদের কোনো ফলশ্রুত কিচ্ছু করতে পারবেন না। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের পথে বাধা সৃষ্টি করবেন না। এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত কর্মচারীগণ, আমরা যদি আমাদের জায়গা থেকে একবার আপনাদের বিষয়টা অবগত হতে পারি, কোন মহল কে আমাদের পিছনে কাজ করছেন, সাবধান হয়ে যান। বেশি কিছু বলবো না, কারণ আমরা বাঙালি, বাঙালি জাতি, আর বাঙালি জাতি কি করতে পারে ইতিমধ্যে আমরা সবাই সবাই অবগত আছি। সুতরাং আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, কোনো কুচক্রী মহলের দ্বারায় আপনারা যাতে কোনো প্রলোভনে কান না দিয়ে, কোনো কুচক্রী মহলের সঙ্গে হাত না মিলিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে কাজ করুন। আমাদের সাথে সহমত পোষণ করে একই ছত্রছায়ায় এসে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে কাজ করব, এই প্রত্যয় আমি আপনাদের কাছে রাখছি। বিগত দিনে আমরা যেমন ছিলাম, বর্তমানে আছি, আগামী দিনেও আমরা এমনটাই থাকব, এটুকু আমি আশ্বাস করি। আপনাদের বিশ্বাসের সহিত বলছি, আমার ব্যক্তিগতভাবে, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলছি, আমরা বিগত দিনে এক ছিলাম, বর্তমানেও আছি, আগামী দিনেও আমরা এক থাকব। তবে হ্যাঁ, আমরা যেটা অনুধাবন করছি যে আমাদের মধ্যে কিছু কুচক্রী মহল, যেটা বলছিলাম, ঠিকাদারের কিছু কালো হাত আমাদের সহযোদ্ধাদের ওপরে, মাথার ওপরে তারা কালো হাত দেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনারা অবশ্যই আপনার ভাগ্য, আপনার সন্তানের ভাগ্য, আবার আপনার বাবা মার ভাগ্য, আপনার পরিবারের ভাগ্যের দিকে চেয়ে সামান্য সামান্য কিছু স্বার্থের জন্য বৃহৎ স্বার্থকে যাতে জলাঞ্জলি না দেন, সেই দিকটা আপনি আমি সবাই মিলে সতর্ক থাকব। সেই সাথে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যদি কোনো কারণে আপনাদের আমাদের মধ্যে কেউ বিভাজনের সৃষ্টি করতে চান, তাহলে মনে রাখবেন, মাঝখানে তৃতীয় পক্ষের কেউ আমাদেরকে ইন্ধন যোগাচ্ছে। আপনারা আপনাদের জায়গা থেকে গভীরভাবে চিন্তা করে দেখবেন, আপনারা আপনাদের জায়গা থেকে নীরবে নিভৃতে চিন্তা করে দেখবেন যে আসলে আপনি যে বিদ্রোহটা করছেন, আপনি যে বিদ্রোহ করছেন, সেইটার পিছনে ইন্ধনদাতা কে? মূলত আপনি কি এই অবহেলিত লাঞ্ছিত অপমানিত যে কর্মচারীগণ রয়েছে তাদের পক্ষে কথা বলছেন নাকি বিপক্ষে কথা বলছেন? আপনি নিজেকে প্রশ্ন করবেন। আপনি যখন কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন, আমি আপনাকে বলছি, যখন কোনো দ্বিধাদ্বন্দ্ব আপনার মনের মাঝে আসবে, আপনি নিজেকে প্রশ্ন করবেন। আশা করছি সঠিক উত্তরটা পেয়ে যাবেন এবং আপনি আপনার জায়গা থেকে সতর্ক হতে পারবেন। আশা করছি আগামী দিনে আমরা সবাই একত্বতা ঘোষণা করে সবাই একই কাতারে এসে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। কারণ আমাদের হাতে সময় অতি অল্প, আমাদের সামনে অনেক কাজ। হাতে সময় অল্প, সামনে অনেক কাজ। তো সেই জায়গার থেকে আমরা যাতে একাত্মতা ঘোষণা করতে পারি। আমরা ইতিপূর্বে বারবার বলছি, আমরা ইতিপূর্বে এক ছিলাম, বর্তমানেও আছি, আগামী দিনেও থাকব। যদি কোনো কুচক্রী মহল, আবারও বলছি, যদি কোনো কুচক্রী মহল আমাদের এই ইউনিটিকে ভাঙার চেষ্টা করে, তাহলে আমরা তাকে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি। আমাদের দাবি আদায় করে আমরা আনন্দ মিছিল করে ঘরে ফিরব, আমাদের স্ব স্ব কর্মস্থলে ফিরব, এটুকু আমি আশ্বাস করি। আপনাদের প্রতি আমার এই বিশ্বাসটুকু আছে। আর আরেকটা কথা, আমরা যারা যে যে প্রতিষ্ঠানে কর্মরত আছি, আপনার ওপর অর্পিত দায়িত্ব যেটা আছে, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো, আপনার ওপর অর্পিত দায়িত্ব যথাযথ পালনপূর্বক আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ততা থেকে আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে কাজ করবেন, এই আশাটুকু আপনাদের কাছে আমি রাখছি। হ্যাঁ, আলমগীর ভাই বলছেন এ জাতিকে দাবিয়ে রাখা যাবে না, এ জাতি বীরের জাতি। সত্যি বলতে আমাদের ইতিহাস খুঁজলে আমরা বারবার দেখতে পাই, ইতিহাস সাক্ষী, আমরা আমাদের এই বীরত্বের পরিচয় বারবার দিয়ে এসেছি। এজন্যই আমি কুচক্রী মহলকে হুঁশিয়ারি করতে চাই, এ জাতি বীরের জাতি, এ জাতিকে কখনো দাবায় রাখা সম্ভব নয়। আসুন আমরা সবাই মিলে একাত্মতা ঘোষণা করে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করি, আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরি। এই লক্ষ্যে সবাই সবাই সবার প্রতি সহনশীল হয়ে আমরা আগামী দিনে কাজ করব, এই প্রত্যয় রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।